আপনি কি হঠাৎ করে বুকের মধ্যে ধরফর অনুভব করেন? বুকের মধ্যে অস্বস্তি লাগে? কখনো কি মনে হয় heart attack হচ্ছে? এই অনুভূতিগুলো অনেক বিপজ্জনক মনে হলেও সবসময় তা হার্ট অ্যাটাকের লক্ষণ নয়। আজকের এই ভিডিওতে জানবেন বুক ধরফরের আসল কারণ, কোন ধরনের খাবার খেলে এই সমস্যা দূর হতে পারে, আর কেমন জীবনযাপন করলে আপনি থাকতে পারেন একদম সুস্থ। ভিডিওটা মন দিয়ে দেখুন, কারণ এখানে এমন কিছু তথ্য থাকবে যেটা হয়তো আপনার জীবন বাঁচাতে পারে। বুক ধরফর বা প্যালপিটেশন হচ্ছে এমন এক অনুভূতি যেখানে আপনি নিজের হৃদস্পন্দন জোরে টের পান। মনে হয় যেন হার্ট লাফিয়ে লাফিয়ে চলছে, কখনো কখনো ধাক্কা দিয়ে যাচ্ছে, আবার কখনো যেন থেমে যাচ্ছে। বুক ধরফর অনুভব হতে পারে যে কারণগুলোর জন্য। বুক ধরফর কোনো অসুখ ছাড়াই স্বাভাবিক কারণে, যেমন অতিরিক্ত পরিশ্রম করলে, প্রেগনেন্সির সময় হতে পারে, অথবা অতিরিক্ত চা পান বা ঘুমের অভাব হলেও বুক ধরফর করতে পারে। শরীরের সত্তর পার্সেন্ট রোগের মূল কারণ কিন্তু স্ট্রেস, তাই মানসিক চাপ বা উদ্বেগ কিন্তু বুক ধরফর করার অন্যতম কারণ হতে পারে। কোন কোন ওষুধে বুক ধরফর করতে পারে? ওজন কমানোর ওষুধ, নাকের সর্দির ড্রপ, অ্যাজমার ওষুধ, এমনকি থাইরয়েডের ওষুধের ডোজের মাত্রা বেশি হলেও বুক ধরফর করতে পারে। এখন যে লক্ষণগুলো বলবো এগুলো যদি বুক ধরফরের সঙ্গে থাকে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। বুকে ব্যথা হলে, ঘাম দিয়ে ভিজে যাওয়া, মাথা ঘোরা বা জ্ঞান হারানো, শ্বাস নিতে কষ্ট হলে, হাত পা যদি ঠান্ডা হয়ে যায়, এই লক্ষণগুলো হতে পারে কার্ডিয়াক অ্যারেস্টের আগাম বার্তা। বুক ধরফরের ঘরোয়া সমাধান। এমন কিছু ঘরোয়া খাবার আছে যেগুলো খেলে বুক ধরফর কমাতে সাহায্য করতে পারে। কলা পটাশিয়াম সমৃদ্ধ একটি ফল। পটাশিয়াম শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স ঠিক রাখতে সাহায্য করে এবং হৃদস্পন্দনকে স্বাভাবিক রাখতে কাজ করে। যদি আপনার বুক ধরফর করে, দিনে একটা কলা খাওয়ার অভ্যাস করতে পারেন। ডাবের পানিতে রয়েছে প্রাকৃতিক ইলেকট্রোলাইট, যেমন সোডিয়াম, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম। এগুলো শরীরের পানির ঘাটতি পূরণ করে এবং হৃদযন্ত্রকে শান্ত করে। তুলসী পাতার চা। তুলসী পাতার চা শরীর ও মনের উপর প্রশান্তিদায়ক প্রভাব ফেলে। রাতে ঘুমানোর আগে এক কাপ তুলসী পাতার চা খুব কার্যকর হতে পারে। ওটস ও বাদাম ম্যাগনেসিয়ামে ভরপুর, হার্টের জন্য দারুণ। ওটস ও বাদামে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে, যা বুক ধরফর কমাতে সাহায্য করে। সকালের নাস্তায় এক বাটি ওটস আর কিছু বাদাম বেশ উপকারী হতে পারে। রসুনে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট ও সালফার যৌগ, যা রক্তনালীর প্রসারণ ঘটিয়ে রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রতিদিন সকালে এক কোয়া রসুন খেলে তা হার্টের জন্য ভালো হতে পারে।
জীবনযাপন কেমন হবে? প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম দরকার। নিয়মিত ব্যায়াম, ওয়াকিং ও যোগা করুন। ধূমপান ও অ্যালকোহল পরিহার করুন। অতিরিক্ত ক্যাফেইন বা ফাস্টফুড এড়িয়ে চলুন। মোবাইলের প্রতি আসক্তি কমান। রাতে ঘুমানোর আগে ফোন ব্যবহার না করাই ভালো। বুক ধড়ফড় যদি নিয়মিত হয় ও আপনার বয়স যদি চল্লিশের উপরে হয় এবং পরিবারে হার্ট অ্যাটাকের ইতিহাস থাকে, তাহলে অবশ্যই ইসিজি বা হার্টের প্রাথমিক টেস্ট করিয়ে নিন। বন্ধুরা, বুক ধড়ফড় মানে সবসময় বড় রোগ নয়, তবে এটাকে উপেক্ষা করা যাবে না। আজ যা শিখলেন সেটা নিজে জানুন, পরিবারকেও জানাতে ভুলবেন না। আপনার কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর স্বাস্থ্য সন্ধান চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার সুস্থ জীবন আমাদের কাম্য।